একটা বেটা ছেলের মানে এখন অবধি মানে ফোন থাকে না, মানে তো বুঝতে পারছো যে কিরম মানে এখনকার মানে ফোন মানে প্রত্যেকটা মানুষের কাছে একটা স্মার্টফোন সবার কার আছে, কিন্তু আমার দাদার এখনো অবধি ফোন নেই। কারণ হচ্ছে যে আমার দাদা যেখানে কাজ করতো সেরকমই ইনকাম ছিল যে নিজের কোনো শখ মানে মেটাতে পারতো না, সেরকমই ইনকাম ছিল ওখানে। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমাদের চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে সকাল 9টা আর আমরা আছি হচ্ছে সাঁইথিয়ায়, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সাঁইথিয়ায় আছি। আর এখানে আমাদের গাড়ি হচ্ছে মুরগির খাবার খালি করছে, এই যে পেছনে দেখতে পাচ্ছ, এখানে কিছু মাল খালি হবে। আর আমাদের মানে টোটাল এখানে মানে 3 পয়েন্টের মাল আছে, ঠিক আছে? তো এখানে কিছু খালি হবে, আবার আর এক পয়েন্টে কিছুটা হবে, আর আবার আর এক পয়েন্টে যেতে হবে, সেখানে আবার কিছুটা হবে, ঠিক আছে? তো এখানে আমরা খালি করছি, এখন এখানে আছি। আর একটা কথা হচ্ছে যে আমার দাদার মানে কোনো ফোন নেই, ঠিক আছে? এখনো অবধি মানে কোনো মানে ফোন কিনিনি আমার দাদা, ঠিক আছে? আর একটা বেটা ছেলের মানে এখনো অবধি মানে ফোন থাকে না, মানে তো বুঝতে পারছো যে কিরম মানে এখনকার মানে ফোন মানে প্রত্যেকটা মানুষের কাছে একটা স্মার্টফোন সবার কার আছে, কিন্তু আমার দাদার এখনো অবধি ফোন নেই। কারণ হচ্ছে যে আমার দাদা যেখানে কাজ করতো সেরকমই ইনকাম ছিল যে নিজের কোনো শখ মানে মেটাতে পারতো না, সেরকমই ইনকাম ছিল ওখানে। তো যাই হোক, আমার সাথে এখানে এসছে, তো এতটা মানে মানে ইনকাম হচ্ছে যে এবার ও নিজে একটা মানে ফোন কিনতে পারবে, ঠিক আছে? এরকম এখন এতটা ইনকাম হচ্ছে। তো যাই হোক, চলো তাহলে ও একটা ফোন কিনবে বলছে, তো ওকে আজকে একটা ফোন কিনে দেওয়া হোক। আর এখানে এই যে দোকান আছে, ফোনের দোকান, দেখা, এই যে এখানে ফোনের দোকান আছে, ঠিক আছে? তো নতুন না সেকেন্ড হ্যান্ড?
দেখি কাছে যাই দেখি।
তো চলো দেখি, যদি বাজেটের মধ্যে নতুনের মধ্যে হয়ে যায় তো নতুনই নিয়ে নেবো, আর যদি সেকেন্ড হ্যান্ড হয় তো সেকেন্ড হ্যান্ড দেখা যাক। চলো গিয়ে দোকানে যাই, গিয়ে দেখি। ওকে। আর এটা কি নিলি? এটা কি আছে?
আধার কার্ড আছে।
আধার কার্ড। আধার কার্ড কি হবে?
তিনবার করবো।
আর নতুন ফোন আর নতুন সিম সব একবারে নতুন নাকি?
হ্যাঁ,
তা এখানে আছে ফোনের দোকান, তো চলো দেখি ওকে আজকে একটা।
এটাই ভালো, এটাই ভালো হবে। নতুন সিম নতুন ফোন।
কতদিনের তোর ইচ্ছা ছিল একটা নতুন ফোন কিনবি?
অনেকদিন ধরে ইচ্ছে ছিল। মালিক আছে।
কখন আসবে মালিক? 11টা। আর আমরা এই ঢুকছি এখানে সাঁইথিয়া, এটা ঠিক আছে, সাঁইথিয়া এই ফোনের দোকানে আমার দাদা আজকে ফোন কিনে দেবো, জয়গুরু এন্টারপ্রাইজ। তো এখানে আমরা কিনবো ফোন। দেখা কিরম কি ফোন নিবি বল। তো আমরা মানে যেখানে গেছিলাম ফোন কিনতে, তো ওখানে মানে সেই আমরা যে বাজেটে আর কি ফোন নেবো, তো সেই বাজেটে আমাদের ফোন পেলাম না।
আর আমাদের যে এক পয়েন্টের মাল ছিল সেই মালটাও খালি হয়ে গেছে, এখন 2 পয়েন্টে যাচ্ছে। আর এই আমাদের কাকা নিয়ে যাচ্ছে এখন 2 পয়েন্টে, যেখানে খালি হবে। তো কোথায় ওটা? গদাধরপুর, গদাধরপুরে ওইখানে খালি হবে। তো চলো ওখানে গিয়ে বলছে একটা ফোনের দোকান আছে, ওখানে গিয়ে দেখি কি হয়। ফোন তো আজকে মেন কথা কিনবই, ওকে আগে গিয়ে। আর গাড়িটাও আমাদের খালি করতে হবে, তো তাড়াতাড়ি খালি করে আবার আজকে আমাদের আবার পাথর লোড করতে হবে, ঠিক আছে? চলো এখন যাই গদাধরপুর। আর এই এখন আমরা ঢুকছি হচ্ছে সাঁইথিয়া বাজার, ঠিক আছে? তো এইখান থেকে আমরা এই মোড়টা থেকে, এটা হচ্ছে তালতলা মোড়, আর এই মোড় থেকে আমরা যাব হচ্ছে ডান দিকে গদাধরপুর। তো সেখানে আমাদের 2 পয়েন্টটা খালি হবে। তো আমরা আছি হচ্ছে এখন গদাধরপুর, ঠিক আছে? এটা হচ্ছে গদাধরপুর বাজার। আর ওইখানে হচ্ছে আমাদের গাড়ি খালি হচ্ছে, আর আমাদের গাড়িতেও রান্না হবে বলে সব বাজার করতে এসেছি। আর ওখানে আমরা তো ফোন পেলাম না। তো এইখানে একটা দোকান আছে, এই যে দেখতে পাচ্ছ কেজিএন, ঠিক আছে? KGN online mobile shop. তো ভাবছি যে এইখানে আজকে গিয়ে আমরা মোবাইলটা কিনবো দাদার, ঠিক আছে? তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 2টো, আর আমরা এখন আছি হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে আধার গ্রাম, এই গ্রামটার নাম। আর এইখানে এই যে পোলট্রি ফার্মে এসেছি, আর এই গাড়ি লাগিয়ে রেখেছি আমরা একবারে পয়েন্টে। এই জায়গাতে আমাদের গাড়ি আজকে খালি হবে, ঠিক আছে? আর লেবার নেই, লেবার সব এখানে খাওয়া দাওয়া করতে গেছে, একবারে খাওয়া দাওয়া করে এসে তবে ওরা লাগবে, খালি হবে। আর 200 বস্তা মাল আছে, বেশি বস্তা মাল নেই আর। আর দাদার মোবাইল যেখানে কিনতে গেলাম, মানে যেই বাজেটে আমরা মোবাইল খুঁজছি পাচ্ছি না, ঠিক আছে? তো ওই জন্য ভাবলাম আর কিনা হয়নি, তো ওখান থেকে আবার চলে এসেছি, একবারে খালি করে যাই দেখি গিয়ে তারপর কিনবো, ঠিক আছে? আর খাওয়া দাওয়ার জন্য আমাদের এই যে রান্না এখনো করিনি, তো ভাত আমাদের তো হয়ে গেছে, আর এই তরকারিটা করব, ঠিক আছে? আর তরকারি হবে হচ্ছে আজকে আমাদের মাছ হবে, ওখানে আমার দাদা মাছ ধুচ্ছে, ঠিক আছে? মাছ দিয়ে আর এই যে টমেটো দিয়ে, কলা দিয়ে, আলু দিয়ে, এই সব দিয়ে রান্না। তো যতক্ষণ খালি হবে ততক্ষণ আমাদের রান্না হয়ে যাবে, ঠিক আছে? রান্না টান্না হোক, ওকে। তো বন্ধুরা আমাদের গাড়ি খালি হচ্ছে, ঠিক আছে? খালিতে লাগিয়ে দিয়েছি, 200 বস্তা মাল আছে, বেশিক্ষণ লাগবে না, মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে হয়ে যাওয়ার কথা। 3টে লেবার আছে, খালি হচ্ছে আমাদের গাড়ি। আর এই আমরা খেতে বসে পড়েছি আজকে। আমাদের এই যে দেখতে পাচ্ছ একবারে কলা দিয়ে আলু দিয়ে ফিশ কারি রান্না হয়েছে, ঠিক আছে? যেটা আমার দাদা বাজার গেছিলো তো এনেছে, তো কলা দিয়েই রান্না হয়েছে, ঠিক আছে? তো চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করি, খেয়ে দিয়ে তারপর আবার আমরা যাবো হচ্ছে ক্যাসারে পাথর লোডিং করতে, ঠিক আছে? তো খেয়ে দেখি কেমন হয়েছে। ঠিক আছে। আর এদিকে আমার দাদা খেতে এই যে শুরু করে দিলাম। কেমন হয়েছে কলা দিয়ে আলু দিয়ে ফিশ কারি? হেভি হয়েছে।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 8:30, আর আমরা এখন মানে এখান থেকে বেরোচ্ছি, আর এই ঢুকছি এখন হচ্ছে মোহাম্মদ বাজার। আর এই এখন মোহাম্মদ বাজার আমরা ঢুকছি, মানে লোড ফোড করে একবারে চান টান করে একবারে রেডি হয়ে দিয়ে তবে গাড়ি ছাড়লাম, ঠিক আছে। একবারে ফ্রেশ হয়ে পাম্পে তেল ফেল ভরে দিয়ে গাড়ি ছাড়লাম। আর আমাদের মাল তো ওই জায়গাকারই আছে, যে জায়গায় যাই আমরা ডেলি সেই জায়গাকারই আমাদের মাল আছে। আমাদের গাড়ি মোটামুটি চলছে, দাঁড়াচ্ছে না একদিনও, মোটামুটি ঠিকঠাক ভাড়া এদিক থেকেও হয়ে যাচ্ছে, ওই দিক থেকেও হয়ে যাচ্ছে, ঠিকঠাক ভাবে চলে যাচ্ছে। আজকে রবিবার, আজকেও আমরা লোড করলাম, ঠিক আছে। আর দাদার ফোন আজকে কেনা হলো না, কারণ হচ্ছে অনেক কটা দোকানে ঘুরলাম, তো দাদার যে বাজেট আছে সেই বাজেটের মধ্যে ফোন পাওয়া মানে খুব মুশকিল হয়ে যাচ্ছে, ঠিক আছে। বাজেটটা একটু বাড়াতে হবে, এখন দেখা যাক, যদি সেকেন্ড হ্যান্ড যদি লোবো বলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু দাদা এখন কি করবে জানি না, নতুন দেবে না সেকেন্ড হ্যান্ড নেবে, এখন দেখা যাক কি হয়। তো এই ট্রিপটা ঘুরে আসি, এই ট্রিপটা ঘুরে এসে তারপর দাদাকে ফোন কিনে দেওয়া হবে, দেখা যাক, ঠিক আছে। আর আমাদের ব্লগ কন্টিনিউ হচ্ছে না, কারণ হচ্ছে যে মানে আমরা যে জায়গায় লোড করছি খালি করছি মানে একই জায়গা হয়ে যাচ্ছে, ঠিক আছে। একই জায়গায় মানে ব্লগ করতেও ভালো লাগে না, আর মানুষের দেখতেও ভালো লাগে না। মানে নতুন নতুন কিছু জিনিস হলে মানুষ দেখতেও পছন্দ করে, আর আমারও করতে ভালো লাগে, এই হচ্ছে ব্যাপার। তো রোজের একই জায়গায় যাচ্ছি বলে ওই জন্য আর ব্লগ কন্টিনিউ ঠিকঠাক ভাবে করতে পারছি না। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 10টা, আর আমরা আছি এখন হচ্ছে সিউড়িতে। তো আমরা যাবো ভাবছিলাম যে যেটা দিয়ে আমরা ডেলি যাই সেই রুট দিয়ে যাবো ভাবছিলাম, কিন্তু ওইদিকে নো এন্ট্রি করেছে, যেহেতু জল ঢালা চলছে, তো সেই জন্য জয়দেবে মানে পুরো নো এন্ট্রি আছে। তো আজকে আমরা যাবো ভাবছি সিউড়ি টাউনে। তো এইখানে এই যে পাথর চাপড়ি যে সামনে মোড়টা আছে, তো এই মোড় থেকে সিউড়ি টাউনে ঢোকা যাবে, কিন্তু এখন নো এন্ট্রি লেগে আছে। সিউড়ি টাউন কম করে 11:30টার পর টাউনে ঢুকতে হবে, আর এখন বাজছে হচ্ছে 10টা। তো এখন এখানে থাকি, খাওয়া দাওয়া আমরা করে নিই, দিয়ে এখন রেস্ট নিই, দিয়ে মিনিমাম 1-1.5 ঘন্টা পর আমরা ওইদিকে ঢুকবো, ঠিক আছে। তো এখন এখানে থাকি, ওকে। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে আমাদের ব্লগের এটা হচ্ছে পরের দিন, আর আমরা আছি হচ্ছে এখন বোলপুরে, এই যে দেখতে পাচ্ছ। তো বোলপুরে এখানে নো এন্ট্রি লেখা আছে, ঠিক আছে। রাত্রে আমরা এসেছি 8:30 থেকে এরকম বোলপুরে নো এন্ট্রিতে পড়ে আছে, যেহেতু জল ঢালা চলছে সেই কারণে নো এন্ট্রি। ভেবেছিলাম যে আমরা জয়দেব দিয়ে যাবো, তো ওইদিকেও নো এন্ট্রি ছিল, আর এই দিক দিয়ে যেতে গেলাম তো এই দিক দিয়েও দেখছি নো এন্ট্রি। তো এই নো এন্ট্রি বলছে দুপুর পর ছাড়বে, যেহেতু জল ঢালা চলছে তো আজকে মনে হয়, তো সেই কারণে আরো নো এন্ট্রি, ঠিক আছে। সব জায়গাতেই জল ঢালা চলছে, পুরো মানে সব দিকে নো এন্ট্রি হয়ে আছে। দেখতে পাচ্ছ মানে পুরো একবারে লাইন, একবারে ডাম্পারের পুরো লাইন, সব গাড়ি মানে যারা এই দিক দিয়ে যাচ্ছিল সব গাড়ি এদিকে নো এন্ট্রিতে পড়ে গেছে, ঠিক আছে। তা এখন এখানেই থাকতে হবে, দেখা যাক দুপুরে বেলা ছাড়বে বলছে, তারপরে আমরা বেরোবো। আর আমাদের গাড়িতে আজকেও রান্না হবে। কি রান্না হবে আজকে? কি এনেছি বাজার?
উচ্ছে আলু ভাত।
উচ্ছে আলু ভাত। তো এইসব রান্না হবে। আর এই নাস্তা পানিও সব নিয়ে এনেছে দাদা, ঠিক আছে। নাস্তা পানি এখন সব এখানেই করা হবে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।